এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে বাস করত একটি বুদ্ধিমান বিড়াল, তার নাম মিউ মিউ। সে অন্য সব বিড়ালের মতো শুধু মাছ খেয়ে আর ঘুমিয়ে দিন কাটাত না, বরং সে ছিল অনেক বুদ্ধিমান ও সাহসী। তার একটাই স্বপ্ন ছিল, নিজের একটা ব্যবসা চালু করা। একদিন সে ভাবল, মানুষ তো দোকান দেয়, আমি কেন পারব না? সেই থেকে শুরু হয় তার নতুন জীবন। মিউ মিউ গ্রামের বাজারে গিয়ে একটা ছোট্ট ঠেলাগাড়ি ভাড়া নিল। সে শুরু করল ক্যাট ক্যাফে মিউস কর্নার, যেখানে সে নিজেই রান্না করে মাছের কেক, দুধের শরবত আর মুরগির বল বিক্রি করত। শুধু বিড়ালরাই নয়, গ্রামের অনেক মানুষও মিউ মিউয়ের খাবার খেতে আসত। তার ব্যবসা এতটাই জনপ্রিয় হয়ে গেল যে আশপাশের গ্রামের বিড়ালরাও এসে সেখানে চাকরি করতে লাগল। কেউ রাঁধে, কেউ ক্যাশ মেশিন চালায়, কেউ ওয়েটার হয়ে পরিবেশন করে। গ্রামের লোকজনও মজার জন্য বলতো, মানুষের ব্যবসা তো অনেক দেখেছি, এবার দেখি বিড়ালের মালিকানা। একদিন এক সাংবাদিক এসে তার দোকান দেখে খুব মুগ্ধ হয়ে বিড়াল business woman of the year পুরস্কার দিয়ে যায়। শেষ পর্যন্ত মিউ মিউ প্রমাণ করল, স্বপ্ন থাকলে যে কেউ, এমনকি একটি ছোট বিড়ালও বড় কিছু করতে পারে।